নমস্কার বন্ধুরা, আমি রুমা আর আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বর্ষাকালে গ্রাম্য পরিবেশ কি দারুণ দেখাচ্ছে, সবুজে একদম সমারোহ হয়ে আছে, একদম দারুণ লাগছে। তো ভালো লাগছে ঠিকই, কিন্তু মানে সব দিকে জঙ্গল হয়ে যায়, মানে আগাছায় ভরে যায় ওইটাই। তো ঘুম থেকে উঠে বাসি কাজটা সেরে নিয়েছি, বাসি কাজ সেরে তারপর কাপড় কাচাকুচি করা ছিল ওইগুলো করে নিয়েছি, করে নিয়ে সরষেটাও রোদ্রয় দিয়ে দিলাম। রোদ্রয় দিয়ে এবার এখন বাজে ঘড়িতে 8টা 8:30 এরকম হবে। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি আর্যকে একটু ডক্টরের কাছে নিয়ে যাব। তো যাওয়ার পর ডক্টর দেখানো হয়নি, উনি ওখানে ছিলেন না। আর ওইদিকে আর্যর ভীষণ খিদে লেগেছে, ও বাড়ি থেকে যাওয়ার সময় ঘুম থেকে উঠেই শুধু জল বিস্কুট খেয়ে নিয়েছে, আর তোমাদের দাদাভাইও জল বিস্কুট খেয়ে নিয়েছে। আর আমি একটু ভাত খেয়ে নিয়েছিলাম, রাত্রিবেলা ভাত ছিল আর ওই আলুর দম ছিল, তো ওইগুলো দিয়ে আমি ভাত খেয়ে নিয়েছিলাম, একটু করেই খেয়ে নিয়েছি। আর আমরা তিনজনে বেরিয়ে পড়েছিলাম, তো আর্যর ভীষণ খিদে পেয়েছে, তো ও বলছে কিছু খাবে, এর জন্য এই যে পরোটা সবজি নেওয়া হয়েছে। তো এবার খাচ্ছি পরোটা সবজি, তিনজনই খাচ্ছি। তারপর তোমাদের দাদাভাই মিষ্টি নিল, আর আর্যকে দেখতে পাচ্ছ আমার পুরিটাও নিয়ে নিয়েছে, পরোটাটা নিয়ে নিয়েছে, কিন্তু খাচ্ছে না, মানে ভালো লাগছে না, ফেলে দেবে এরকম একটা ব্যাপার। তারপর ও বলছে আবার সন্দেশ খাবো, তারপর আবার সন্দেশও নেওয়া হয়েছে। তো সন্দেশ মনে হয় ও খাবে না, তো ঠিক আছে খেয়ে নেই, খেয়ে নিয়ে তারপর একটু যাবো বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে এসে পড়েছি, এসে ওই যে মামসোনাকে কুলে নিয়ে নিলাম। মামসোনা বাড়িতে ছিল না, ও ছিল ওই আমাদের কাকুর বাড়িতে। তো ওকে মুন্নি গিয়ে আনলো। আর আজ কিন্তু ওর শরীরটা বেশি ভালো নয় মনে হয়, মনটাও ভালো নয়, ও আজ বেশি একটা হাসছে না, না হলে আরও বেশি হাসে। একদম চুপচাপ শান্ত হয়ে আছে, কি শান্ত মেয়ে হয়ে আছে। তো এসে মাকেও বাড়িতে পাইনি, মা একটু বেরিয়েছিল। তো বাবার বাড়িতে একটু থাকবো, থেকে ওই আবার ডক্টরকে ফোন করব, ফোন করে দেখবো উনি এসেছেন নাকি, যদি এসে যান তাহলে আবার যাব। তো একটু সময় বসলাম, একটু সময় মামকে কুলে নিলাম। ও না আবার আমার কুলে এসে আমি যখন বাড়িতে চলে আসব তো ওকে আমি বনুর কুলে দিতে চাইছিলাম, তারপর মুন্নির কুলে দিতে চাইছিলাম, কিন্তু ও যাচ্ছে না, ও আমাকে জড়িয়ে ধরে বসে আছে এরকম একটা, মানে খুব মায়া লাগছিল। তো আমারও ওকে রেখে আসতে ইচ্ছে করছে না, কিন্তু কী করবো, আসতে তো হবেই। তোমাদের দাদাভাই এসে দোকান খুলবে। তো বাড়িতে চলে এসেছি, কিছুক্ষণ পর চলে এসেছি, ধরো না 12টা 1টা এরকম বেজে গেছে কি 12:30। তো এসে কাপড় দেখেছিলে তোমরা, কাপড় কাচাকুচি করে মেলে দিয়েছিলাম, তো ওইগুলো শুকিয়ে গেছে, ওইগুলো তুলে নিচ্ছি। তো তুলে নিয়ে এই যে এইভাবে রেখে দিলাম বিছানার উপরে, পরে ওইগুলো ভাঁজ করে নেব। তো দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, আর সন্ধে দেওয়াটা হয়ে গেছে।
আর ওই যে তোমরা সকালবেলা দেখতে পেয়েছিলে আমি গোটা সর্ষে ধুয়ে মেলে দিয়েছিলাম, তো সর্ষেগুলো শুকিয়ে গেছে। এবার একটা বয়ামের মধ্যে আমি ঢুকিয়ে দিচ্ছি। আর সর্ষেগুলো মায়ের কাছ থেকেই আনা, গোটা সর্ষে মায়ের কাছ থেকে এনেছিলাম। তো আমার ওইগুলো সব ঢুকানো হয়ে গেছে। ওগুলো ঢুকিয়ে তারপর হলো আরও কিছু কাজ আছে। ওই রেশন এনেছিল তোমাদের দাদাভাই, রেশন থেকে আটা এনেছিল। তো ওইগুলো কয়েকদিন হয়ে গেছে, আর ওইগুলো মানে চেলে বয়ামে ভরবো সেরকম আর সময় হচ্ছিলো না, আজ না কাল করে করে চলে যাচ্ছে। তো আজকে ওইগুলো বয়ামে ভরবো, মানে চেলে তারপর বয়ামে ভরবো, ভরে তারপর আর্যকে আবার পড়াতে হবে। আর্যকে পড়ানো শেষ হয়ে গেলে আবার রান্না করতে হবে। তো আমি চালনির মধ্যে নিয়ে নিলাম, চেলে তারপর বয়ামের মধ্যে ভরে রেখে দেবো। আর আমাদের ঘরে না আটার পরিমাণটা বেশি খাওয়া হয়, কারণ আটার রুটি, আটার পিঠে, আর যত আটার পিঠে খেতে খুব ভালো লাগে ওর, প্রায়ই বলবে আটার পিঠে বানিয়ে দাও। তারপরে আটার বড়া, আটার নিমকি, মানে ওর আটা দিয়ে অনেক কিছুই খাওয়া হয়। ঘরে বিস্কিট থাকলে ও বলবে না আমি বিস্কিট খাবো না, মুড়ি খাবো না, আমাকে অন্য কিছু স্পেশাল কিছু বানিয়ে দাও। তো কী করবো, আটা দিয়ে ঝটপট করে আটা দিয়ে যে কোনো কিছু, আটার নিমকি, আটার সিঙ্গারা, মানে আটা দিয়ে যা কিছু হয় আটা দিয়ে আমি ওকে বানিয়ে দিই। তো বন্ধুরা, ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, আর আমার ইউটিউব পরিবারের একজন সদস্য হয়ে যাবে। আর পুরো ব্লগটা দেখে একটা কমেন্ট করে বলবে ব্লগটা কেমন হয়েছে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না, কিন্তু বন্ধুদের সাথে নিশ্চয়ই শেয়ার করবে। আর আজ কী বার বলতে তোমাদের ভুলে গিয়েছিলাম, আজ হলো রবিবার, আর এখন ঘড়িতে সময় বাজে সন্ধ্যা 7টা। তো আমার আটাগুলো চালা হয়ে গেছে। এবার আমি আটাগুলো বয়ামের মধ্যে ভরে রেখে দিলাম। বয়ামের মধ্যে রেখে দিয়ে এবার আমি ওই যে ব্যাগগুলো আছে ব্যাগগুলো গুছিয়ে রেখে দেবো। তো ওইগুলো ওই মাসে মাসেই লাগে, প্রত্যেক মাসে মাসে যখন রেশন আনা হয় তো রেশনের জন্য ওই চালের ব্যাগ, তারপরে ডালের ব্যাগ, তারপরে চিনির ব্যাগ, আটার ব্যাগ, এরকম মানে আলাদা আলাদা ব্যাগ থাকে। তো আমি সব ব্যাগগুলো এইভাবে গুছিয়ে ওইখানটায় রেখে দিই। আবার যখন রেশন আনা হয় তখন আবার তোমাদের দাদাভাইকে দিয়ে দিই, দিয়ে ওইগুলো দিয়ে রেশন আনা হয়। তো সবগুলো ব্যাগ আমি গুছিয়ে রেখে দিয়ে তারপর ওই জায়গাটা ঝাড় দিয়ে দেবো। আটা পরে ওই জায়গাটা একদম নোংরা হয়ে আছে, তো ওই জায়গাটা ঝাড় দিয়ে আর্যকে পড়াবো, আর্যকে পড়িয়ে তারপর হলো রান্নাঘরে রান্না করতে যাব।
তো আমার আর্যকে পড়ানো হয়ে গেছে, আর্যকে পড়িয়ে এবার রান্না করে আসলাম। তো রান্নাঘরে এসে দেখছি কই মাছ আর লেটা মাছ রাখা হয়েছে। তো আমি কই মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল রান্না করব, আর ওই লেটা মাছটা মানে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো, ওইগুলো না হয় পরে খাওয়া হবে। তো আমি কই মাছগুলো ওইগুলো আবার মানে হাতে কাঁটা ঢুকে যায় এরকম একটা ব্যাপার যদি এমনি ধরা হয়। তো আমি এর জন্য একটা আতা নিয়েছি, আতা নিয়ে এইভাবে হাতা দিয়ে তুলে নিচ্ছি। তো তুলে নিয়ে ওইগুলোকে কাটবো আর ওইগুলো জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো, মানে লেটা মাছগুলো। তো ওই লেটা মাছগুলোর মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ কই মাছের উপরে আমি ছাই দিয়ে দিলাম, মানে ওই কাঁটাগুলো অনেক শক্ত শক্ত হয় আর হাতটা একদম পিছলে যায়, এর জন্য আমি এর উপরে ছাই দিয়ে দিয়েছি। ছাই দিয়ে একদম ভালোভাবে কাটা যায়। তো ওই কই মাছগুলো কেটে তারপর হলো রান্নাটা করব। তো ওই কই মাছগুলো একদম জ্যান্ত কই মাছ আমাদের পুকুর থেকে ধরা হয়েছিল কয়েকদিন আগে। তো অন্য অন্য মাছ ছিল, ওই কি জানি পুঁটি মাছ ছিল আর অন্য অন্য মাছ ছিল, তো ওইগুলো বাকিগুলো খাওয়া হয়ে গেছে। আর এই যে কই মাছ আর লেটা মাছগুলো ভিজিয়ে জলদি ভিজিয়ে রাখা হয়েছিল, তো আজ নেওয়া হয়েছে। আজ কই মাছটা খাওয়া হবে আর লেটা মাছটা। আর লেটা মাছ বেশি একটা নেই, কয়েকটা আছে, ওইগুলো জলদি আবার ভিজিয়ে রেখে দিয়েছি। আর আমার কই মাছগুলো কাটা হয়ে গেছে, মানে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ধুয়ে এনেছি, ধুয়ে এনে ঘরে আবার ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে আবার রান্নাটা করে নেব। তো চলো রান্নাটা করে নিই। আর এইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে, ভাত ফুটছে, ভাতটা প্রায় হয়ে এসেছে। এবার মাছটা ঝেড়ে নেব, মাছটা ঝেড়ে নিয়ে মাছের ভাজাটা করব। তারপর হলো আলু ভেজে। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে। আর এবার আমি আলুটাকে পেঁয়াজ, রসুন, আদা, তারপর শুকনো লঙ্কা ওইগুলো দিয়ে কষাচ্ছি, কষিয়ে তারপর রান্নাটা করে নেব। তো আমার আলুগুলো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। আর দেখতে দেখতে রান্নাটাও হয়ে গেল। আর বন্ধুরা, ব্লগটা ছিল এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি তোমাদের সামনে।